হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এখন বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি অনুষ্ঠান আছে, নিয়ম সেবার মাস পালন হচ্ছে, তাই এখন একটু বাড়িতে অনুষ্ঠান দেওয়া হচ্ছে। তাই দেখো তোমরা, আমি বাপের বাড়ি এসে কী কী করছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন তরকারি কাটা হচ্ছে। এই যে আমার মনা দেখো আলু ছাড়াচ্ছে ছোট্ট মানুষ হয়ে। এই মুখ দেখা।
আদা শুনলাম আর তুমি বলছে আলু
আবার বলছি তুমি কি কাটছো? কুমড়ো।
আলু আলু।
মেজো বৌদি আলু কাটছে, মা আদা ছাড়াচ্ছে। এখানে যে সবজি, টমেটো, ফুলকপি, বেগুন, এগুলো সব একটা তরকারি রান্না হবে, আর খিচুড়ি রান্না করা হবে। এই ছোট বৌদি।
এটা
আর এখানে খিচুড়ি বসানো হয়ে গেছে। এই দেখো কাঠের জালে খিচুড়ি রান্না হচ্ছে। আর এখানে তেলের প্যাকেট, মশলা। এই দেখো বাড়ির এই যে প্যান্ডেল করেছে। এই যে বাবা, এই দেখো লাইটিং করেছে এখানে, প্যান্ডেল করেছে, চারশো লোকের আয়োজন। দেখো বন্ধুরা, আমাদের উঠো উঠোনে কতটা এরিয়া।
কাজ কর, কাজ কর, কাজ কর, ওইগুলো কাজ কর।
যে রান্না হচ্ছে, এখানে ডাল ভেজে রেখেছে, খিচুড়ি রান্না হচ্ছে কাঠের জালে। এই যে বদ্দা, বদ্দা রান্ধনি, আর হচ্ছে গিয়ে জ্যাঠা রান্ধনি, আর সাথে বাবা আছে। এই একটু ঘর।
ও টাকা পাবে না,
এই যে বদ্দা রান্না করছে। বদ্দা সব অনুষ্ঠানে রান্না করে, কম বেশি বদ্দা পারে। যদি তোমাদের লাগে তাহলে আমার এখানে কন্ট্যাক্ট করতে পারো। আমার দাদা খিচুড়ি, তারপর যা মানে কীর্তনে সব রান্না পারে, ডাল ভাত সবজি খিচুড়ি হোক। যদি কারো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমার দাদাকে পাঠিয়ে দেবো। লঙ্কা পেস্ট হয়েছে, কুমড়ো, এখানে খই।
মুসাতে আইয়ের পরে বাদাম আছে বাইরে বাইরে।
তোমরা দেখতে থাকো।
জিরে বাটি না, জিরে জিরে।
তা আমি কি করে বলবো?
হ্যালো বন্ধুরা, মা দেখো গুঁড়ো করছে। কি গুঁড়ো করছো? এটা জিরা মিক্সার করছে, জিরা মিক্সার করছে বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, বড় মামা খিচুড়ি রান্না করছে। এই যে খিচুড়ি বড়, এই দেখুন বন্ধুরা, বড় মামা খিচুড়ি রান্না করছে খিচুড়ি। জল দিয়ে দিল, জল দিয়ে দিল।
না না, এখনো সাতটা বাজে না।
এই যে এক গামলা খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে আমার মা, মানে মা বাড়ির লুকটা।
টাকা গেলাম, টাকা গেলাম ভাগ, আমাকে তো নিয়ে যাচ্ছিস।
হুম,
ছবি সে তুলে
কোন কোন
দাদার গায়ে দিতে পারলাম না।
ওই ওই খেজুরিটা ঢাকে দে, মাঝখানে ফুটো করে রেখে দে। সেই পাটাটা পাটাই লাগবে না, ওই ওই ডাক
কি করবি এটা তুলে?
এই যে সেই ধুইছে ধুইছে বাংলা
ছাড়বে
কাজ নেই মানে ও অঙ্কুশটা নাহলে চিল্লাবে না। কি ওই সে না স্কুল থেকে সে ধুনছে আনছে, সে বইতে বড় ধুনছে তো রান্না করে থুইছিল, তো মনে আনলো কেন? পাট বললাম তো উপরে কয়খান রয়েছে।
জিরা চুতে আমি জানি না।
এই মশা কামড়াচ্ছে আমি আমি নাই ওই সন্ধ্যে দিলি তো
ওই যে এক কড়া ফুলকপি ভাজতেছে। দাও আমাকে তো ফুলকপি দাও খাই। আরে আমি দিইনি।
দাঁড়ায় পড়েছে, করবি? আমার বাবা ফোন করছে তো।
এই দেখুন পিছন থেকে একজন জ্ঞান দিচ্ছে।
আমার বাবা ফোন করছে তো।
এই যে রান্না করছে।
লঙ্কা গুঁড়ো আগেটাতে ইসি দেওয়াই নাই,
আর আমি ভিডিও করছিস
ভালো লঙ্কা গুঁড়ো একটা পুরো গুঁড়ো করে দাও।
তো অত ভিডিও ভালো না।
ওই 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 ওই
জ্ঞান দিচ্ছিস কেন বসে বসে?
না না, ওটা লঙ্কা গুঁড়ো ভালো দিয়ে আছে, পুরো মারো, এটা পুরো মারো, পুরো মারো।
কে রে ওটা? এ প্রিয়াঙ্কা এদিকে আয়। প্রিয়াঙ্কা ওটা কি রে? কে রে ওটা? মাসির ছেলে? মাসি? তোর মাসি? তেল ছিটকাচ্ছে।
গাছ একটা দিয়ে দাও, এটা ভালো করে করে
দারুণটা হয়ে গেছে।
হয়ে গেছে?
দেখ মানে তাড়াতাড়ি হয়ে যাবে।
ছোলা দেওয়া হচ্ছে,
ছোলা দেওয়া,
বেগুন দেওয়া হয়ে গেল।
হ্যালো।
তাই দুটো খাবি, এই পাশে এসে না একটু, এই পাশে আসে একটু মাথায় দুটো খাবি।
তুলছি।
জুতো দে
ভাই, তুই তোরা পরে নিয়ে দেবো আমাকে।
আমি যাবো।
জুতো নেই ওরে বাবা, ওরে বাবা।
আর একটু ভাজা হবে তাই?
জল লাগতে পারো নাকি?
জল যত গরম হবে আমাকে মনে হয়। একখান দেখতে হবে একটু মাছ ফেলে দিকে আর একখান কুমড়ো দিকে।
বলিস
কিচ্ছুই না। না,
আরো ভাজা হবে। মশলা মশলা পুরো একটু ওই ইয়ে হবে তো,
মশলা লেগে গেছে বলে মশলা লেগে গেছে বলে তাই দেখা যাচ্ছে যে হয়ে গেছে।
না, আমি বলি ওর মধ্যে তেল ছেড়ে দেবে।
ও মা, ভিতরটা কাটবো?
আমি ওই কেন আমি ভাজে নিয়ে একদম আমার মতো।
কাটবো? হ্যাঁ কাটবো, কাটবো, কে দেবো?
এই যে
দিলাম দিলাম কেটে দিলাম।
রান্না হয়ে গেছে। এই দেখো খিচুড়ি, এটা একটু তরকারি, এই দেখো দুই গামলা তরকারি, এই যে।